বলেছেন ফামাইয়া আমাল, পড়েন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কার কথা? হাসরের ময়দান শুরু হবে, আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, তুমি তোমার আমল পড়ো, তুমি বিচারের রায় দাও। রায় দেওয়ার পরে দেখতে পাবে জাহান্নামী হয়ে যাবে। আমি পুরা বর্ণনা দেব না। এক পর্যায়ে মুজরিমারা মনে মনে বলবে, দুনিয়াতে তো মিছা কথা কয়ে অনেক বাঁচছিলাম, আজকে একটা কয়ে দেই। এরকমের মিছা করে আছে না নাই? মাইন্ড করে না। বাংলাদেশে এমন এমন নেতাও আছে, মাইক্রোফোন দিয়ে খালি কইবেন নেতা 3 ঘন্টা বক্তৃতা দিবা, তবে খবরদার 3টাও হেসা কইও না। এতে দ্বারা সম্ভব আছে না নাই? আমার কথা নয়, আল্লাহর কথা। আল্লাহ বলেন কিয়ামতে যখন দরা খাবে তখন আমল নামার দিকে তাকায় বলবে মা লিহাজাল কিতাব। আছে না নাই? মা লিহাজাল কিতাব, এটা কি আশ্চর্য কিতাব। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা, এই দুইটা সগীরাতান কাবীরাতান দুইটাই মফুলে মতলক। সগীরাতান কাবীরাতান, কি আশ্চর্য কিতাব। বড় গুনাহ আছে না নাই? ছোট গুনাহ আছে না নাই? গোপনের গুনাহ আছে না নাই? রাতের গুনাহ আছে না নাই? এমনকি চোখের টিপটাও আছে না নাই? খয়নাতুল আইন বলা হয় কোরআনের ভাষা। আল্লাহ বলেন খয়নাতুল আইন, তোমরা যদি চোখের ইশারায় চুরি করো ওইটাও আমি রেকর্ড করে রাখি। আপনারা কইবেন হুজুর চোখের ইশারা আবার চুরি করে কেমনে? আছে না নাই? মেল বসে, মেলের আপনারা কি বলেন? বিচার যে বসে, সালিশ বসলো, কি বসলো? সালিশ বসার পরে বিচার চলতেছে, এক পর্যায়ে এক সর্দার আরেক সর্দারের চোখ টিপ দেয়। আছে না নাই? আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন খয়নাতুল আইন, বিচার ফয়সালায় বসে ন্যায় বিচার ছাড়ার জন্য চোখ টিপ দিছ, ওইটাও আমি আল্লাহ রেকর্ড করে রেখে দিয়েছি। পান খায়া বিচার। সর্দার বোধহয় আপনাদের এলাকায় নাই। একটা বিড়ি দিলেই বিচার শেষ, আছে না নাই? একটা লাল চা খাওয়াইলে বিচার শেষ। হাসরের ময়দানে ধরবেন কে? আল্লাহ বলেন আমি চোখের ইশারাটাও কেউ রেকর্ড করে রেখে দিয়েছি। তারা বলবে মা লিহাজাল কিতাব, এটা কি আশ্চর্য কিতাব, কোনটাই তো বাদ যায় নাই। এমন কি রাতের বেলা বাসর ঘরে রাত্র থেকে নিয়া মৃত্যু পর্যন্ত বিবির সাথে রাতের বেলা কি আচরণ করেছে সব রেকর্ড করেছে কে? আমি মোল্লা নাজিম ফড়ং ফড়ং করে বড় বড় কথা কই, কিন্তু বিবির সাথে কি আচরণ করি সেটা জানে কে? কে জানে? বহু লোক আছে ফোন আইলেই গর্তে বাইরে যায়।
আপনাদের নোয়াখালী বোধহয় নাই। বউ কই যায়, কই যাও, জরুরি ফোন আছে। আসলে জরুরি ফোন নয়, পর নারীর সাথে কথা বলতে যাওয়া। বিবিকে ধোকা দেওয়া যাবে, আল্লাহকে। আবার রাত 12টার পরে আমাদের দেশের পোলাপেনা ইন্টারনেট নিয়ে বসে, এরপরে ফেসবুকে খালি গুতায় মায়া বন্ধু কোথায় আছে, মায়া বন্ধু। আসলে মায়া পানে ফেসবুক কিন্তু চালাই না, পোলার নাম দিয়া মায়ার এই মায়া চালায়। ধোকা খায়, কি খায়? ধোকা খায় কি খায় না? কিন্তু আমরা যারা মোমেন্ট, বুখারীর বর্ণনা কিতাবুল মাগাজিতে বিশ্বনবী বলেছেন, কোন মোমেন্ট দুইবার ধোকা, লা ইউলদাউল মুমিনুন মিন হুজরিন ওয়াহিদিন মাররাতাইন। আল্লাহর হাবিব বলেন মুমিনেরা ধোকা টোকা একটাই কারণ, মুমিনেরা জিকির করে কার? এখন তারা আমল নামার দিকে তাকায় এটা বলবে, এটা আবার কি কিতাব, সবই আছে না নাই? এরপর এক পর্যায়ে হতাশ হয়ে তারা বলবে, আল্লাহ এই কাজগুলি করি নাই, ফেরেশতারা বানায় বানায় লেখছে। ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন, আল্লাহ এই বান্দরামি সান্দ্রামি করি নাই, ফেরেশতারা বানায় লেখছে। এরকমের আছে না নাই? যত দোষ সব অন্যেরা দেয়, নিজের কান্দের খবর ঠিক না বেটি? নিজের দলের কর্মীরা দুনিয়া লুটে পুটে খায়, চোর দেখেই না। আছে না নাই? বাংলাদেশের Dhaka varsity, Chittagong varsity, Sylhet varsity, বিভিন্ন ভার্সিটিতে নিজের দলের লোকেরা অস্ত্র নিয়ে ক্যান্টনমেন্ট বানিয়ে দিয়েছে। এদেরকে জঙ্গি বলে না, মাদ্রাসার কোরআনের পোলাপাইনের হাতে আল্লাহর কোরআনের তাফসির পাইলেই কোন জঙ্গি বলে গালি দেয়। থামেন, মিছিল বন্ধ, কথা শেষ করছি, কথা শোনেন, কথা ঠিক না বেঠিক? অন্ধ হয়ে গেছে, ঠিক না বেঠিক? ন্যায় কথা বলবেন, কার কথা? ন্যায় বিচার যারা করে না হাসরের ময়দানে অন্ধ করে তুলবেন। কোরআনে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সেদিকে আমি